আপনারা সবাই জানেন এই মুহূর্তে সাফ অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপ চলছে এবং ম্যাচগুলো কিন্তু বাংলাদেশেই হচ্ছে। বাট আজকে আমি বাংলাদেশের ম্যাচ নিয়ে কথা বলবো। আপনারা জানেন আজকে ছিল বাংলাদেশ বনাম ভুটানের ম্যাচ এবং এই ম্যাচটাতে কিন্তু বাংলাদেশ 1-0 গোলে জয়লাভ করে। বাট এই ম্যাচের চাইতে আজকে আমার মনে হয়েছে যে ম্যাচের যে খেলার মাঠ, এটা হয়তো সবচেয়ে বড় প্রতিপক্ষ ছিল দুই দলের জন্য। কারণ হচ্ছে বৃষ্টির জন্য এই মাঠে একদমই খেলা যাচ্ছিল না এবং ম্যাচটি যখন শুরু হয়েছিল তখন থেকে কিন্তু বৃষ্টি ছিল এবং ম্যাচের আগেও কিন্তু অনেক বৃষ্টি ছিল, আমরা যেটা খেয়াল করলাম। সো এই ধরনের মাঠে আসলে সাফ আয়োজনটা কতটুকু যুক্তিযুক্ত এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ফিলোসফিতে আসলে এই ধরনের মাঠ দিয়ে আসলে একটা আন্তর্জাতিক মানের টুর্নামেন্ট করা সম্ভব না মনে হয়। আর যাই হোক, আজকের ম্যাচের বিশেষ কিছু মুহূর্ত নিয়ে আমি কথা বলবো। প্রথমে যদি বাংলাদেশের কিছু অপরচুনিটির কথা বলি, বাংলাদেশ কিন্তু ম্যাচের শুরুতে ভালো একটা অপরচুনিটি পায়, সম্ভবত 1 মিনিট 30 সেকেন্ডের সময়, আর 30 না, তিনি কিন্তু একদম ডিবক্সের মধ্যে একটি বল পেয়ে যান এবং ভুটানের একমাত্র খেলোয়াড় যিনি হচ্ছে গোলকিপার তিনি ছিলেন, বাট আনফরচুনেটলি গোলকিপার ভালো একটা সেভ দেয় এবং গোলটি হয়নি। তারপরেও বাংলাদেশের মেয়েরা বারবার চেষ্টা করে যাচ্ছিল গোল দেওয়ার জন্য, কিন্তু মাঠের এই কাদার কারণে, পানির কারণে তারা ঠিক মতো পাস দিতে পারছিল না, একজনের কাছ থেকে অন্যজনের কাছে বল যাচ্ছিল না, যার জন্য আসলে বাংলাদেশের মেয়েরা অনেকগুলা গোলই করতে পারেনি। তারপরে বাংলাদেশ যখন 5 মিনিটে গোল হয়, আমার মনে হয় আরো আগে বাংলাদেশের আরো সুযোগ ছিল। 2 মিনিটের সময় ভালো একটা সুযোগ ছিল এবং 2 মিনিটের সময় কিন্তু ভুটানের একটা ভালো সুযোগ ছিল, যদিও এটা বাংলাদেশের ডিফেন্ডারদের গোলের জন্য। বাংলাদেশের একজন ডিফেন্ডার হচ্ছে তিনি ব্যাক পাস গোলকিপারকে করতে গিয়ে বলটি কাদার জন্য গোলকিপার পর্যন্ত যায়নি, তো এখান থেকে কিন্তু একটা গোল আসার পসিবিলিটি ছিল। যাই হোক, বাংলাদেশ ভাগ্যক্রমে বেঁচে যায়। তারপরে কিন্তু ম্যাচের 5 মিনিটে বাংলাদেশের উর্মিলা তিনি হচ্ছে রাইট থেকে একটি ক্রস করেন এবং সেই ক্রসে কিন্তু বাংলাদেশের একজন প্লেয়ার তিনি কিন্তু একদম ডিবক্সে পেয়ে যান, বাট প্রথমে তিনি শটটা করেন এবং ভুটানের গোলকিপার বলটিকে সেভ করে নেন। পরবর্তীতে কিন্তু বাংলাদেশের আরেকজন প্লেয়ারের কাছে বলটা চলে আসে এবং তিনি কিন্তু ডিরেক্ট গোলটি করেন। সো ওভারঅল গোলটা আসলে দেখার মতো ছিল। বাট আজকের ম্যাচে যে এক্সপেক্টর বলা হচ্ছে, আমার মনে হয় সেটা মাঠ, আর এই মাঠের জন্য আসলে বাংলাদেশ এবং ভুটান দুটি দলই খেলতে পারে নাই। তো তারও বিশেষ কিছু কারণ আছে, কারণ গত শুক্রবার থেকে কিন্তু টুর্নামেন্টটা শুরু হয় এবং একদিন পর পর দিয়ে একটি মাঠে, আমার মনে হয় যদি দুইটি মাঠে খেলাটি করা হইতো এরকম সমস্যা নাও হতে পারতো অন্যান্য মাঠ হলে। যাই হোক, বাংলাদেশ অবশ্যই জয়লাভ করছে, আমাদের এটাই চাওয়া এবং আশা রাখি বাংলাদেশ চ্যাম্পিয়ন হবে। এর আগেও বাংলাদেশ দুইবার চ্যাম্পিয়ন হয়েছে, এবারও চ্যাম্পিয়ন হবে। তো আমি এখন থেকে হচ্ছে নিয়মিত নিয়মিত ফুটবলের বিভিন্ন ব্লগ আপনাদের সাথে শেয়ার করব এবং আমার নিজের রিয়াকশন শেয়ার করব, মাঝে মধ্যে ম্যাচের রিভিউ দিব। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে নিচ্ছি। আর চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরকে সবসময় নিত্য নতুন আপডেট নিউজ এবং খেলার ব্লগ নিয়ে আসবো।